চিড়িয়াখানার কোলাহল, মানুষের হাসি, বাচ্চাদের উচ্ছ্বাস, সব কিছু চারপাশে জমে উঠলেও আমার ভেতরের পৃথিবীটা একেবারে অন্যরকম। আজ মনটা অদ্ভুতভাবে ভারী হয়ে আছে। মনে হচ্ছে বুকের ভেতরে কোথাও জমে আছে এক অজানা রাগ, এক অজানা কষ্ট, যার উৎস আমি নিজেও খুঁজে পাচ্ছি না। দোলনায় বসে দুলছি আমি, অথচ প্রতিটি দোল যেন আমাকে আরও গভীর শূন্যতার দিকে নিয়ে যাচ্ছে। মনটাকে সামলানোর চেষ্টা করি, কিন্তু কিছুতেই পারি না। মনে হয় দুঃখ আর অস্থিরতার বোঝা একসাথে জমে বুকটা চেপে ধরছে। চোখের কোণে জমে ওঠা জলকে বারবার থামাতে চাই, কিন্তু ভেতরের ঝড় এত প্রবল যে মনে হচ্ছে অশ্রুগুলো কোনো এক মুহূর্তে ভেসে আসবেই। আমি নিজেই বুঝতে পারছি না এই মন খারাপের শেষ কোথায়, বা এই নিঃশব্দ কষ্টের নামই বাকি।